বোন সকালবেলা উঠে ব্রেকফাস্ট করেই একটু ঘোরাফেরা করতে করতে ওর মাথায় আসে কোথায় কোন কাজ আছে। আর এখনকার রোদ্রুর কথা আর বলো না, এই রোদ্রু ওঠে এই আবার রোদ্রু মানে বন্ধ হয়ে যায়। জামা কাপড় না সেইভাবে শুকোতে চায় না। আর আমাদের উঠোনে না সেরকম যে সারা দিন রোদ্রু পায় সেটাও না, যেগুলো একটু মানে শুকিয়ে যায়, মানে আর একটু শুকোতে হবে, তো সেই জিনিসগুলো এনে আলনাতে তারপরে মশারির ওপরে এভাবে একটু মেলে রাখে, তাহলে কি হয় বলো তো, রাত্রিবেলা ফ্যানের হাওয়াতে শুকিয়ে যায়। আর বোনের এই কুর্তিটা এটা হচ্ছে মডুলারে রাখবে, কারণ মডুলারে রাখলে না ওর ভালো হয়, কাজের জায়গায় যাওয়ার সময় জামা খুঁজতে হয় না। আগে আলনাতেই রাখতো, এখন সব কিছু ও মডুলারে গুছিয়ে রাখে, শুধু যাওয়ার সময় বের করে পরে চলে যায়। আর এখানে বাবার লুঙ্গিটা মানে মেলা ছিল, শুকিয়ে গেছে, তো ওটা ও ভাঁজ করে রেখে দিল। তো এবার মডুলার হওয়াতে আমার বোনের অনেক সুবিধা হয়েছে যে কাজের জায়গায় পরে যাওয়া জামাগুলো মডুলারে থাকে, আর একটু ভালো জামা যেগুলো সেগুলো তোলা থাকে আর আলমারিতে। তো যাই হোক, এখন বোন এই যে ফ্রিজের কাছে চলে আসলো সবজি বের করার জন্য। কারণ কি বলতো, সবজিটা যদি বের করে রাখা যায় ঠান্ডাটা কমে যায়। আর আমার বোনের তো ঠান্ডা লাগার ধাত আছেই, তোমরা তো জানোই। আর আমাদের ফ্রিজ কিন্তু দেখবে একদমই ফাঁকা থাকে, কারণ সবজিও সেইভাবে আনা হয় না যে সবজির ডালা ভরে থাকবে। কারণ কি বলতো, আমাদের যখন যেটা খুব প্রয়োজনীয়, মানে এটা এখন লাগবে, তখনই সেই জিনিসটা আনা হয়। আর বাড়তি সেভাবে কোনো কিছুই আনতে পারি না, কারণ কি আমাদের ওষুধ কেনার চিন্তাটা সবথেকে বড় চিন্তা থাকে। আর খেলেই হলো, এক এক দিন যেটা মানে হবে সেটা খেলেই হলো, আর খাওয়ার কারোই আমাদের বাস নেই। তো সবজিটাকে বের করে রেখে দিল, কয়েকটা কাঁচা কলা, একটু বটবটি আছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা আটচল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই মাত্র ঘুম থেকে উঠলাম, আজকে একটু দেরি হয়ে গেছে। বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো থাকে, তো সেই জন্য একটু মানে দেরি হয়ে যায়, বৃহস্পতিবারের পুজো করতে একটু সময় লাগে। তো মা আমাকে বসিয়ে দিয়ে রান্নাঘরে চলে গেছে, সব গুছিয়ে নিচ্ছে। আর হচ্ছে বোনও মানে বোনের স্নান হয়ে গেছে, সবজি বানিয়ে দিচ্ছে। আর আজকে ওয়েদারটা বেশ সুন্দর, মেঘলা আকাশ, তার সাথে হাওয়া, রৌদ্রও আছে। তো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ওইদিকে দেখি মা আর বোন কি করছে।
আর ছিল হচ্ছে কুয়াশ আর হচ্ছে চাল কুমড়। এর আগে চাল কুমড় মা মানে রান্না করেছিল, অল্প আছে, ওটা ভাজা করবে। ওইদিকে দেখো ভাইসোনার অন্নটা বসিয়ে দিয়েছে, দুধ জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে মা শিলনোড়াতে ডাল বেটে নিচ্ছে, একটু বড়া ভেজে মানে ঝোল করবে। তো এইদিকে হচ্ছে তোমার হচ্ছে আলু আর কুয়াশটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর অল্প একটু চাল কুমড় ছিল ফ্রিজে, সেটা তো বোন সকালেই বের করে রেখেছে, সেটা এই যে এখন মানে বানিয়ে দিচ্ছে। এটা একটু ভাজা ভাজা করবে, একদমই অল্প আছে, ঘন্ট করলে হবে না। আর সেই জন্য ভাবলো যে চাল কুমড় ভাজাও কিন্তু বেশ খেতে ভালো লাগে, তো সেটাই বোন হচ্ছে বানিয়ে দিচ্ছে। কারণ সবজিপাতি বানানো থাকলে মানে ঝপাঝপ করে রান্নাটা অন্তত করা যায়, আর না হলে কি বলতো বানিয়ে নিয়ে মানে রান্না করা অনেকটাই সময়ের ব্যাপার, আর সকালের সময়টা একদমই কম। তো ওইদিকে মা বোন দুজনাই ব্যস্ত। তো বোন এই যে জলের বোতল ভরে রাখে, ব্রাশটা রেখে দেয়, সব কিছু রেখে দেয় জন্য আমার হচ্ছে ব্রাশ করার সুবিধা হয়। তো এগুলো নিয়ে আমি চলে যাব উঠোনে, উঠোনে গিয়ে ব্রাশ করে আসি। তো এইদিকে বোন আর মা দুজন মিলেই রান্নাঘরে এসে গেছে, কারণ দুজন মিলে রান্না করছে, বড়া ভাজছে, ডালের বড়া করছে, একটু কালো জিরে মানে দিয়ে, আর বেশ ভালো লাগে। আসলে কি বলতো, এই ঠান্ডা লাগার পর থেকে না সবারই একটা কেমন যেন মানে খাবার খেতে ইচ্ছে করে না, সেইভাবে ভালো লাগে না। তো সেই জন্য একটি বড়া ভেজে গরম গরম খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো জানো তো, বাবাকে না গন্ধ পাতা আনতে বলা হয়েছে, ওটা খেলে নাকি শুনেছি যে মুখে ভালো রুচি আসে, খেতে ইচ্ছে করে আর কি। তো সেটাই আনতে বলেছে, জানি না পাবে কি না, কারণ সব কিছু তো সব দিন বাজারে ওঠে না। তো এদিকে হচ্ছে দেখো পটলও দিয়েছে, কোয়াশ আলু পটল দিয়ে তারপরে একটু মানে মশলা দিয়েছে, জিরে ভেজে গুঁড়ো, আর হচ্ছে আদা বাটা, জিরে বাটা, এগুলো সব কিছু, আর লঙ্কা, সব কিছু মশলা বেটে নিয়ে দিয়ে দিয়েছে। এটা এখন কষিয়ে নিচ্ছে। আর ওই সাইডে যে দেখলে চাল কুমড়, চাল কুমড়োটা যেহেতু একদমই অল্প ছিল, সেটা ওইদিকে ভাজা বসিয়ে দিয়েছে, কারণ দুদিকে দুটো না বসালে আর হচ্ছিল না, কারণ মানে অনেকটা বেলা হয়ে গেছে। কারণ বেলা করে দেখো ওঠে কিন্তু মা অনেক সকালে, কিন্তু সময়ের সাথে পেরে ওঠে না। তো রান্নাবান্না তো কমপ্লিট, বোনও বেরিয়ে গেছে, আমি একটু খাওয়া দাওয়া করে বাবার সাথে ঘুরতে বেরিয়েছি। তোমাদের এই বাবা ভোলানাথের মন্দিরটাও একটু দর্শন করিয়ে নিলাম, আমিও একটু দর্শন করলাম। আমার এই মন্দিরের সামনে আসলে কি যে ভালো লাগে তোমাদের আর কি বলবো। তো মানে একটু ঘুরলাম, এই যে ঘুরে এখন বাড়ি যাব। তো গাছগুলো বেশ ভালো লাগছে। আর আমি চলে এসেছি বাড়ি এসেই উঠোনে, উঠোনে এসেছি কারণটা তোমাদের বলছি। এদিকে জামা কাপড় মেলা আছে, এখনও শুকোয়নি, এই রোদ উঠছে আর এই বন্ধ হয়ে যাচ্ছে। আর গাড়িটা দেখো একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, বলো তো কি করছে আর বলো না। বাইরে গেলে না চাকাতে ভীষণ বালি বালি ভরে।
বালি মাটি এগুলো ভরে। তো বাড়িতে এনে যদি না মোছা যায় তাহলে পুরো ঘর বাড়িতে বালি হয়ে যায়। তো সেই জন্য মা একটু মুছে দিল। আর এদিকে দেখো অনেক দিন থেকে মা ভেবেছে যে বেড কভার তারপরে বালিশের কভার এগুলো চেঞ্জ করবে, তো হয়েই উঠছিল না। আর বলো না, এই যে এই কভারগুলো এগুলো কিন্তু বেড কভার মানে কেটে তারপরে বালিশের কভার মানে করা হয়েছে, তো সেটা সেলাইও খুলে গেছে। তো এদিকে দু মানে দুটো দুরকম, বলো তো কেন? আসলে এই মানে বালিশের কভার আমাদের ঘরে একটা দেওয়া হয়েছে, সেই জন্য দুটো দুরকম কভার হয়ে গেছে। কিছু করার নেই, কারণ সময়ের সাথে সাথে আমাদেরকে চলতে হয়, জানো তো। তো ওই যে মা সেটাই বলছিল যে এই একটা মানে বালিশের কভার তোমাদের ঘরে গেছে। তো সে মাকে বললাম তাহলে তো মা দুটো দু রকম হয়ে গেল। বলছে না, তোমাদের ঘরেরটা ধুয়ে আবার এই ঘরে দেবো, আর আমাদের ঘরেরটা তোমাদের ঘরে দিব, তাহলেই হয়ে গেল। তো ঠিকই। আর এদিকে এই বেড কভারটা অনেক দিন আগে পাতা হয়েছিল, এটা একটা বোন আমাকে গিফট করেছিল। এত ভালো বেড কভারটা, মানে সেভাবে মানে নোংরা হলেও বোঝা যায় না। তো যাই হোক, মা সেটাকে উঠিয়ে নিচ্ছে, ভাবে যে আজকে করবে কালকে করবে, বোনও সময় পায় না, না হলে বোনই তো এগুলো করে, বোনেরও কাজের জায়গায় অনেক কাজের চাপ। তো যাই হোক, মা ভাবছেন যে না, বোনের জন্য আর এটা রাখা যাবে না, ও দেখলে তো করবেই। তো এইদিকে দেখো এই বেড কভারটা না অনেক দিন আগের, একদম পুরো রং একদম মানে নেই আর কি, মানে পুরো সাদা হয়ে গেছে, দেখেছো রং চটে গেছে, মানে রোদ্রুতে দিয়ে দিয়ে। আর সুতির চাদরগুলো নিচে এইরকমই, একটু কাঁচা ধোয়া করলেই আর মানে বেশি দিন পাতাই যায় না, জানো তো। এই যে যেমন এই হলুদ বেড কভারটা কিছুদিন আগেই কিন্তু দেখলেই, তাও হলো অনেক দিনই, মাঝখানে এটারও এই সেম সমস্যায়। তো দেখো আমাদের তো ওইভাবে তো জিনিস নিয়ে আসা হয় না, যখন যেটা খুব প্রয়োজন তোমাদের তখনই বললাম যে তখনই সেই জিনিসটা আমাদের আনা হয়, বাড়তি জিনিস আমাদের একদমই ঘরে থাকে না, কারণ আমাদেরকে অনেক বুঝে চলতে হয়। তোমরা তো আমার যারা আমাকে ভালোবাসো তারা তো জানোই যে আমাদের অনেক হিসেব করে চলতে হয়। তো যাই হোক, এটাই পেতে নিল, ওটা আর পাতলো না, কারণ ওটা পাতলে একদমই ভালো লাগতো না। তো মা বলল ওটা হচ্ছে গায়ে দিয়ে শোয়া যাবে। তো যাই হোক, এদিকে দেখো বেড কভারটা পাতার পরে কত সুন্দর লাগছে ঘরটা, তাই না? তো ওই ঘর থেকে এখন এই ঘরে চলে আসলো, এই ঘরে হচ্ছে এখন চেঞ্জ করবে বেড কভারটা। তো বালিশের কভারগুলো চেঞ্জ করে নিল। তারপরে এই ঘরে আর বলো না, এই ঘরে দুনিয়ার মানে সব কিছু, এই যে আমার পায়ের কাছে দেওয়া, তারপরে মশারি, তারপরে তোমার হচ্ছে কোল বালি মানে পাশ বালিশ আর কি, এগুলো, তারপরে হচ্ছে ছোট ছোট যে পিঠের নিচে দেওয়ার জন্য যে বাবা এনেছিল এগুলো, মানে দুনিয়ার। মা বলছে এই ঘরে মানে বেড কভার চেঞ্জ করতে সব থেকে সময় লাগে। সত্যিই তাই, এই ঘরে বেড কভার চেঞ্জ করতে অনেক সময় লেগেছে। সব কিছু যে মেঝেতে রেখেছে, মেঝেটা ঝাড় মানে ঝাড়ু দিয়েই মা সব কিছু রেখেছে যাতে ধুলোবালি না ভরে। তো যাই হোক, মা সব কিছু নিচে রাখা হয়ে গেছে। এই বেড কভারটা অনেক দিন পাতা হয়েছে, কিন্তু এই বেড কভারটা বাড়ির ওপর থেকে নেওয়া হয়েছিল। কাকুটা একদম আমাদেরকে মানে ঠকিয়ে দিয়েছে। আসলে কি বলতো, তুমি যদি না জানো, না মানে বোঝো, তাহলে কখন যে তোমাকে কে ঠকিয়ে দেবে তুমি নিজেও বুঝতে পারবে না। আর আমাদেরকে মানুষ একটু বেশিই ঠকিয়ে দেয়, কারণ কি আমাদেরকে বললো যে সুতির বেড কভার, আর দুদিন পাতার পরেই দেখি একদম ছিলছিলে হয়ে গেছে, মানে সুতির না। পরে আর ওনাকে তো পাবো না, কারণ উনি হচ্ছে পাড়ায় পাড়ায় ঘোরে, তারপরে আর কোনো দিনই ওনাকে আর দেখিনি সেইভাবে। তো যাই হোক, কিছু তো করার নেই, নিয়ে ফেলেছি, এখন ইউজ তো করতেই হবে। তো যাই হোক, ওটা উঠিয়ে দিয়ে যে এটা হচ্ছে বাটি প্রিন্টের, এটা পেতে দিচ্ছে। এই চাদরগুলো না আবার একটু ভালো, কারণ এগুলো না সেইভাবে রং মানে চটে না, কিন্তু পুরনো হয়ে গেলে কেমন যেন একটা হয়ে যায়। ভেবেছিলাম যে একটা নিব, ওরে বাবা আর বলো না, সেইভাবে আর হয়েই ওঠে না। যাই হোক, ভাবি না, যা আছে তা দিয়ে আমাদের চলে যাবে। সামনের পুজো আছে, তো তোলা আছে, একটা কাকিমুনি আমাকে দিয়েছিল, সেই বেড কভারটাও তোলা আছে, পুজোর মধ্যে ওগুলো নিয়ে পাততে হবে। তো দেখা যাক, সময় আসুক। আর এদিকে হচ্ছে দেখো এই বেড কভারটা মানে গায়ে দিত, এটাও কেচে দেবে।
বাবার সাথে একটু ঘুরে আসলাম, এসেই মা দু ঘরের বেড কভার চেঞ্জ করলো। অনেক দিন থেকে ভাবছে করবে করবে, কিন্তু সময় আর হয়ে উঠছে না। মানে কি বোনের সময়টা পাচ্ছে না, মানে বোনের কাজের জায়গাটাতে কাজের চাপ বেশি হয়ে গেছে, তো সেখানে হচ্ছে মানে যেতে তো হবেই, কাজ না করলে চলবে না। আর এইদিকে মা ভাবছে আজকে পাল্টাবো কালকে পাল্টাবো, এই করতে করতে বেড কভার আর চেঞ্জ করা হচ্ছে না। আর এক বেড কভার না বেশি দিন মানে থাকলে ভাল লাগে না, মানে একটু চেঞ্জ করলে তাও ভালো লাগে। আর সুতির বেড কভারগুলো শুধু রং চটে যায়, তারপরে পারলে মানে কেমন যে একটা লাগে, কি বলবো তোমাদেরকে। তো মানে দেখা যাক, সামনে পুজো আসছে, আমাদের সুতির বেড কভারগুলো না নষ্ট হয়ে গেছে, দেখা যাক। আর এই ঘরটা ওই যে বাটি প্রিন্টের যেটা আছে সেটা পাত মানে পাতা হলো, আর ওই ঘরে দেখলেই তো এইগুলো করতেই কতটা সময়, এখনও বাসন পড়ে আছে, আমার স্নান আছে, মানে এখনও কত কাজ। আর এখানে তো দুটো বেড কভার মানে বের হলো, আর একটা বোন গায়ে ঢাকা নিত, সেটা তিনটে বের হলো। এগুলো হচ্ছে কাচ মানে কাঁচা ধোয়া করতে হবে, সেগুলো যে মেঝেতে রেখেছি, এগুলো আবার কাচতে হবে। আজকে আর হবে না, কালকে কাচবে না মা, কালকে কাচবে। আর আজকে মা এমনিই মানে রেখে দেবে।
সময় হবে না, কারণ বাসন মাজা হয়নি, আমার স্নান হয়নি, এদিকে দুটো পার হয়ে গেছে। তো যাই হোক, এখন আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, আমার ভিডিওর কাজ আছে সেগুলো করব, করে তারপরে আমি স্নানে যাব, কারণ এখন যদি না করি তাহলে আমার দেরি হয়ে যাবে। কভার চেঞ্জ করার পরে কত সুন্দর লাগে না, পুরো বিছানাটাই মনে হয় অন্য রকম হয়ে যায়, ঘরটাও কত সুন্দর লাগে। তো দেখো মায়ের বেড কভার পাতা কমপ্লিট, গোছানো কমপ্লিট হয়ে গেছে, বালিশটা ওখানে রেখেছে। আমি হচ্ছে একটু শোবো, শুয়ে থেকে কাজ করব।
এই যে বোন এই মাত্রই আসলো কাজে থেকে, তো মেঝে থেকে গাড়িতে বসলো, বসে এখন এই যে বিছানাতে আসবে। বোনের ব্যাগটা ওই যে ওখানে রাখা আছে।
কি যে খাবো চিন্তা করছি।
কি খাবে আজকে হচ্ছে দারুণ একটা জিনিস আছে, তো ওর জন্য রাখা হয়েছে, সেটা হচ্ছে গন্ধ পাতা। সেটা না পরে আনা হয়েছিল, ভাই সোনাকে পরে বড়া ভেজে দেওয়া হয়েছিল, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি ভাজাটা। তো আরও কিছুটা পাতা আছে, ঠিক আছে, ওটা তোমাদেরকে দেখাবো যেদিন করবে। তো বোনের জন্য রাখা আছে, ভাই সোনাকে দিয়ে সবার প্রথমে ভাই সোনাকেই দেওয়া হয়েছে। তারপরে বোন গন্ধপাতা বড়া খেতে ভালোই লাগে তাই না? আমরা গন্ধপাতাই বলি, তোমরা কি বলো আমি তোমরা কি বলো আমি জানি না, তো জানিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন করা হয়ে গেছে। টিফিন করে ভাবলাম তোমাদের সামনে একটু কথা বলি। আর হচ্ছে আজকে যেন তো বৃষ্টি হয়নি, আর গরমটাও কিন্তু বেশ পড়েছে, মানে কয়েকদিন হলো আবার খুব গরম যাচ্ছে, কারণ বৃষ্টি হলো না, একটু হলেও ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু বারান্দায় গিয়েছিলাম, বারান্দা থেকে ঘুরে ঘরে চলে আসলাম। তো বেশিক্ষণ তো বসি না, সেই যে স্নান করার পরে মানে শুই, তারপরে হচ্ছে সাজুগুজু করি, তারপরে পায়ের কাজ এগুলো করে টোরে এই সন্ধ্যাবেলা একটু বসি, তারপরে যে সন্ধ্যা মানে চা খাওয়া দাওয়া করে আবার এখন বিছানাতে উঠবো, উঠে একটু শুয়ে থেকে আবার রেস্ট নিব। কারণ তোমরা তো জানো আমি খুবই কম বসি, শুধু সকাল টাইমটায় যতটুকুনি বসি ততটুকুনি, আর সারাদিন আমি বেশিরভাগ বসি না, কারণ যেটাতে মানে থাকলে আমার নিজের ভালো লাগবে সেটাতে আমাকে থাকতে হবে, তাই না? তো মা আমাকে এখন উঠিয়ে দেবে। এই মাত্র খাওয়া দাওয়া করে এসে ওষুধ খেলাম, রাত্রের ওষুধটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এটা রেখে দিলাম, এখানেই রাখি, কারণ কি বলতো এখান থেকে নিয়ে খেতে না খুব সুবিধা হয় আমার। তো সেই জন্য বোন বলে যে দিদিভাই আমাদের তো ওষুধটা সবসময় লাগে, তো এখানে রাখাটাই বেটার, তো সেই জন্য আর কি এখানে রাখে। আর আমাদের ঘরে না এদিক ওদিক শুধু ওষুধই বেশি দেখতে পাও, কারণ এটাই আমাদের মানে সাথে নিয়ে চলতে হয়। তো যাই হোক, আজকে না তোমাদের আর একটা কথা বলবো, আজকে দু ঘরের বেড কভার চেঞ্জ করা হলো। অনেক দিন হলো ভাবছিল চেঞ্জ করবে, আর বোনের যাতে কষ্ট না হয়, মানে বোনের যাতে এই কাজটা করতে না হয় সেইটা ভেবে মা আজকে জানো তো দুপুরবেলা একটু বিছানা শুতেও পারেনি। রোজ দিনটা একটু তাও মানে সময় পেলে একটু আমার পাশে শোয়, একটু রেস্ট নেয়। আজকে বোনের কথা ভেবে নিজে কষ্ট মানে করছে। মানে আমি তাই মাকে বললাম যে মা তুমি যে দুই ঘরে একসাথে আজকে বেড কভারটা চেঞ্জ করলে, তুমি একটা করে করতে পারতে। তো মা বলছে না, আমি যদি না করি তাহলে ছোট এসে করবে, মানে আমার বোনকে না মানে ভালোবেসে ছোট করেও ডাকা হয়, ও এসে করবে, ও তো মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন মানে দেখতে বেশি ভালোবাসে, আর ওর যাতে কষ্ট না হয় আমি করি। ও এক জায়গা থেকে কাজ করে এসে আবার দু ঘরের বেড কভার চেঞ্জ করা, তারপরে এগুলো গুছিয়ে রাখা, এগুলো তো একটা সময়ের ব্যাপার আছেই। আর বোনের এত কাজের চাপ বেড়ে গেছে যে বোনকে প্রায় রোজ গেলেই ভালো হয়, মানে দুদিনটাও মানে বাড়িতে থাকতো সেটাও আর মানে থাকতে পারছে না। তো সেই জন্য মা ভাবছে যাতে ওর যাতে কষ্ট না হয়, ও যেন এগুলো এসে মানে মানে চারিদিকে মানে ওই ঘর এই ঘর যেন বেড কভার চেঞ্জ করা দেখতে পায়। তাহলে মানে এসে বলছে মা তুমি কেন করেছো, তুমি একটা করে করতে পারতে, না হলে দুদিন পর না হয় আমি করতাম, একটা এক ঘর এক ঘর করে করতাম, তাহলেই তো হয়ে যেত। তো মা বলছে না, অনেক দিন থেকে আমি ভেবেছি করব, কিন্তু হয়ে আর ওঠে না। আসলে কি বলতো, সংসারে দেখবা রান্না বান্না করে তারপরে সব কাজ করাটা একটু টাফ হয়ে যায়, যেহেতু একা হাতে আমাদের সব কাজ মা কিংবা বোনের করা, তো সেই জন্য আরও বেশি অসুবিধে হয়ে যায়। আজকে দেখো আমি যদি পারতাম তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো, মা ওই দিকের কাজ করতো, এইদিকে আমি আমি কাজ করতাম। মানে কি বলতো, শুধু চোখেই দেখি কিন্তু মানে কোনো কিছু করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। মানে চোখে দেখেই শুধু আমি কষ্টটাকে মানে আমাকে কষ্ট নিয়ে শুয়ে থাকতে হয়, দেখতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন এই যে আমাদের জামা কাপড় মা যেগুলো একটু শুকিয়েছে আর কিছুটা ভেজা আছে সেগুলো নিয়ে আসলো, মশারির উপর দিয়ে মেলে দেবে, তাহলে শুকিয়ে যাবে। যেমন আমার পায়ে যে ব্যান্ডেজ করি সেটা, এগুলো না মানে খুব একটু মোটা টাইপের তো, মানে রৌদ্র উঠলেও শুকোতে চায় না, একটু মানে ফ্যানের নিচে দিতেই হয়, না হলে কালকে যদি সকাল সকাল রোদ ওঠে তখন দেয়। এই হচ্ছে ব্যাপার। মানে অনেক কিছু আমাদের না এক্সট্রা কাজ করতে হয়, ওই জন্য আমরা সময়টা আর দেখতে পাই না। মানে কীভাবে যে মনে হয় কি যে দিনটা মনে হয় আরও বড় হলে ভালো হতো। সো আমার না একটা কথা মনে পড়লো এই সময়ের কথাটার জন্য। একজন মানে খুব কাছের মানুষ জিজ্ঞাসা করেছিল, আচ্ছা তোমরা তো এরকম, তোমাদের সময় কাটে কি করে, মানে আমরা তো প্রতিবন্ধী, আমাদের সময় কাটে কি করে? তো আমি তাই ভাবি যে ও যে মানে বলেছে কথাটা, সে হচ্ছে ভাবে যে আমরা সারাদিন বসেই থাকি, আমাদের সময়টা যায় কি করে। কিন্তু সত্যি না, আমাদের মনে হয় যে এই সময়টা আরও বেশি টাইমে ধরলে মানে আরও ভালো হতো, তাহলে আরও কাজগুলো নেশটা করা যেত, আরও মানে সময়টা বেশি পাওয়া যেত। আমাদের সময় ছোট থেকেই এই যে মানে এই অবধি বড় হয়েছি যে আমাদের সময়টা কিভাবে যে আমরা নিজেরাই জানি না। ওই যে একটা কথা দেয়া আছে না, ভগবান যাকে যেইভাবে পাঠায় তাকে কিন্তু সেইভাবে কিছু না কিছু একটা মানে দিয়েই পাঠায়, তার সময়টাও কিভাবে কাটবে তিনিই ঠিক করে দেন, কারণ এটা আমরা মানি, কারণ ভগবানকে নিয়েই সবসময় চলতে হয় তো, তো ওনার উপরে বিশ্বাস ভরসা নিয়েই আমরা চলছি। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, শুয়ে পড়বো, কারণ অনেকক্ষণ বসেছি, খাওয়া দাওয়া করলাম, করে একটু ঘোরাফেরা করে এখন এই যে ঘরে আসলাম। তো ভাবলাম ভিডিওটাতে শেষ করাই হয়নি, তো সেই জন্য আর কি মানে কথা বলে শেষটা করে দিব আর কি। আর কি করব, এখন শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তো মায়ের ওদিকে বাসন মাজাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।